জাহান্নাম এটা কোনো গল্প না, এটা বাস্তব। এটা সেই স্থান যাকে আল্লাহ নিজেই ভয়ঙ্কর এবং যন্ত্রণাদায়ক বলে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন কোরআনে, ওই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি ভয়ঙ্কর। কিছু মানুষ সেখানে থাকবে আগুনে লটকানো অবস্থায়, তাদের ত্বক বারবার পুড়ে যাবে। আল্লাহ বলেছেন, যখনই তাদের চামড়া পুড়ে যাবে আমি নতুন চামড়া বানিয়ে দেবো, যেন তারা শাস্তি অনুভব করতে পারে। সূরা নিসা ছাপান্ন নম্বর আয়াত। জাহান্নামের ফেরেশতারা দয়া করে না, তারা বলবে চুপ করো, এখন তোমরা জাহান্নামের স্বাদ নাও। সূরা মুলক আট নম্বর আয়াত। ওখানে থাকবে না আলো, থাকবে না পানি, থাকবে না মুক্তি, থাকবে শুধু কান্না, আর্তনাদ ও অনুশোচনা। তারা চাইবে, হায় যদি আমরা আবার ফিরে যেতে পারতাম, কিন্তু তখন আর ফিরে যাওয়ার কোনো পথ থাকবে না। অতএব ভাই ও বোনেরা, এই ভয়ঙ্কর জায়গা থেকে বাঁচতে এখনই সময়। তওবা করে করুন, নামাজ পড়ুন, হক আদায় করুন, আল্লাহর কাছে ফিরে আসুন, কারণ জান্নাত আছে। তবে তার আগেই জাহান্নাম থেকে নিজেকে বাঁচাবা বাঁচাতে হবে। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি বলার থেকে আমল করার তৌফিক দান করুন। আমিন।